জাতীয় সংবাদ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার কার্যালয় ও এর আশপাশের এলাকায় সভা, সমাবেশ, মিছিল ও বিক্ষোভ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আজ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে আগামীকাল রবিবার সকাল ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত শেরেবাংলা নগর থানার আগারগাঁও রোডে অবস্থিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও এর আশপাশের এলাকায় সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ নিষিদ্ধ করা হল। বাংলাদেশে সুশাসন, সরকারি প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা এবং আর্থিক খাতের স্থিতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে পঞ্চাশ কোটি মার্কিন ডলারের একটি নতুন উন্নয়ন সহায়তা অনুমোদন করেছে বিশ্বব্যাংক। আজ গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গভর্নেন্স ও প্রাতিষ্ঠানিক সহনশীলতা জোরদার নীতিগত ঋণ কর্মসূচি শীর্ষক এই অর্থায়ন কার্যক্রমটি সরকারের গুরুত্বপূর্ণ সংস্কার উদ্যোগগুলোর বাস্তবায়নে সহায়তা করবে, যার মধ্যে রয়েছে রাজস্ব আহরণ বাড়ানো, আর্থিক খাতের ঝুঁকি ব্যবস্থাপনা জোরদার এবং সরকারি ব্যয়ের স্বচ্ছতা নিশ্চিতকরণ। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হয়ে গেছে। পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে। অন্তর্বর্তী সরকার চায় তিনি বিচারের মুখোমুখি হন। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করবে সরকার। যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করা হবে। সম্প্রতি যুক্তরাজ্যে সফরকালে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিবিসি বাংলায় প্রকাশিত সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন ও রোহিঙ্গা সমস্যাসহ বিভিন্ন বিষয়ে কথা বলেন। রাজনীতির সংবাদ। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক না কেন সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব নয়। আজ সকালে রাজধানীর আগারগাঁওয়ে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। সেখানে তিনি নির্বাচনী আইন ও বিধি সংক্রান্ত দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন। সিইসি বলেন, নির্বাচন ইস্যুতে সময় এলেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা হবে, তখনই ভোটের দিনক্ষণ জানানো হবে। সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয় বলেও জানান তিনি। আন্তর্জাতিক সংবাদ। ইরানি কুদস ফোর্সের প্যালেস্তিনিয়ান কর্পসের কমান্ডার সাইদ ইজাদিকে হত্যার দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। কোম শহরে একটি আবাসিক ভবনে আজ সকালে চালানো হামলায় ইজাদি নিহত হয়েছেন বলে জানান কাৎজ। কাৎজ দাবি করেন, সাত অক্টোবরের হামাসের হামলার আগে সংগঠনটিকে অর্থ ও অস্ত্র সরবরাহ করতেন ইজাদি।
তথ্য প্রযুক্তির সংবাদ। আইডি পাসওয়ার্ড হ্যাক হওয়া কোনো নতুন ঘটনা নয়, তবে একসঙ্গে ষোলো মিলিয়ন আইডি পাসওয়ার্ড ফাঁস হওয়া বেশ চিন্তার কারণ। ফোর্বসের এক প্রতিবেদন অনুসারে Apple, Facebook, Google, GitHub, Telegram এবং বিভিন্ন সরকারি পরিষেবার আইডি পাসওয়ার্ড চলে গেছে ডার্ক ওয়েবে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা এই তথ্য নিশ্চিত করেছেন। এর মধ্যে শুধু লগ ইন তথ্য নেই, রয়েছে গোপনীয় পাসওয়ার্ডও। ফলে হ্যাকারদের হাতে চলে যেতে পারে ব্যবহারকারীদের গুরুত্বপূর্ণ তথ্য, এমনকি সরকারি নথিও। খেলার সংবাদ। দলবদলের বাজারে নতুন ইতিহাস গড়েছে English champion Liverpool. German club Bayer Leverkusen থেকে তরুণ মিডফিল্ডার ফ্লোরিয়ান উইটসকে এগারো কোটি ষাট লাখ পাউন্ডে দলে টেনেছে অলরেডরা। এ ট্রান্সফার ফি ইংলিশ ফুটবলের ইতিহাসে অন্যতম সর্বোচ্চ। লিভারপুলের ট্রেনিং গ্রাউন্ডে স্বাস্থ্য পরীক্ষা শেষে উইটসের সঙ্গে পাঁচ বছরের চুক্তি সম্পন্ন করে ক্লাবটি। মাত্র বাইশ বছর বয়সে এই জার্মান তারকা থাকবেন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। চুক্তির পরিমাণ দশ কোটি পাউন্ড হলেও বিভিন্ন পারফরম্যান্স বোনাস সহ সেটি বেড়ে এগারো কোটি ষাট লাখ পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। সংস্কৃতি বিনোদন। আজ21 জুন বিশ্ব সঙ্গীত দিবস। বিশ্বজুড়ে সুর, সঙ্গীত ও শিল্পচর্চার প্রতি শ্রদ্ধা জানাতে এই দিনটি উদযাপিত হয়ে আসছে। পেশাদার ও অপেশাদার শিল্পীদের অংশগ্রহণে বিশ্বের নানা প্রান্তে আয়োজিত হচ্ছে কনসার্ট, খোলা মঞ্চের পরিবেশনা, ওয়ার্কশপ ও আলোচনা। উনিশশো বিরাশি সালে ফ্রান্সে ফেট দে লা মিউজিক নামে এই দিবসটির সূচনা হয়। এরপর থেকে এটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়ে বিশ্ব সঙ্গীত দিবস হিসেবে পরিচিত হয়। বাংলাদেশেও দিনটি উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আয়োজন করেছে বিশেষ সঙ্গীতানুষ্ঠান, অনলাইন কনসার্ট, আলোচনা সভা এবং তরুণ শিল্পীদের অংশগ্রহণে সরাসরি পরিবেশনা। দর্শক, এই ছিল আজকের news bangladesh সংবাদ দিনের শেষে আয়োজন। দেশ বিদেশের প্রতিদিনের সবশেষ সংবাদ জানতে চোখ রাখুন W W W dot news Bangladesh dot কমে। লাইক, শেয়ার দিয়ে সঙ্গে থাকুন নিউজ বাংলাদেশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।